প্রতিস্থাপন পদ্ধতি ছয় দশমিক এক। সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করব প্রতিস্থাপনের শেষের তিনটা অঙ্ক দশ, এগারো এবং বারো নম্বর। এর আগের ক্লাসগুলিতে আমরা এক থেকে বাকি নয় পর্যন্ত সব কমপ্লিট করছি। যদি তোমরা এগুলো দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারটাতে ক্লিক করো, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো তার ডিসক্রিপশন চেক করো, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো Projonmo Care। যদি আমরা দশ নম্বরটার দিকে তাকাই, একটা ভগ্নাংশ দিয়ে দিছে, নিচের দুই নং তাও একটা ভগ্নাংশ দিয়ে দিছে। এখান থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে হইব, কিন্তু পদ্ধতিতে আমাদের অ্যাপ্লাই করতে হইব প্রতিস্থাপন পদ্ধতি। আর পদ্ধতিটা সম্পর্কে হয়তো আশা রাখি তোমরা জানো, তো আমরা আজকের ক্লাসে বিস্তারিত আবার বুঝাই দিতেছি প্রতিস্থাপন কিভাবে কাজ করে। আমাদের মূলত একটা সমীকরণের হেল্প নিয়ে আরেকটা সমীকরণের মান বের করতে হইব। তো প্রথম যদি আমরা এক নম্বর সমীকরণের হেল্প নেই, তো লিখতেছি আমরা এক নং সমীকরণ হতে। আমরা প্রতিবার শিখেছি আমরা এক নম্বর সমীকরণ নিয়েই কাজ করি। যদি তোমরা ভালো বোঝো, মনে হয় যে আমি দুই নম্বর দিয়েও করতে পারবো, দুই নম্বর আমার জন্য ইজি হয়, তখন তুমি দুই নম্বর যেতে পারো। কিন্তু আমরা শিখে আসছি সব এক নম্বর দিয়ে। এক নম্বর সমীকরণের হেল্প নিবো, ওর থেকে এক্সের মান বের করবো, ওটা তিন নম্বর সমীকরণ হইব, বসামো দুই নংয়ে। এই প্রসেসে আমরা আগাই। তো ওইভাবে আমরা করাইতেছি যাতে ব্যাপারটা তোমাদের কাছে খুব সিম্পল মনে হয়। তো এর জন্য আমরা নিতেছি এক নং সমীকরণ হতে এক নম্বর সমীকরণে যা আছে তা তুলি। ওয়ান বাই এক্স, তারপর দেওয়া আছে ওয়ান বাই ওয়াই, এই পাশটাতে আছে ফাইভ বাই সিক্স। আমাদের প্রয়োজন ওয়ান বাই এক্সটারে, শুধু এক্সের বের করলেও হয়ে যেত, কিন্তু এখানটাতে একটু তাকায় দেখো আমাদের দুই নম্বর সমীকরণে ওয়ান বাই এক্স আছে। যদি আমি এটার মান কোনোভাবে জানতে পারি, ইজিলি আমি দুই নম্বর সমীকরণে এই মানটা বসাই দিতে পারবো। এজন্য আমার টার্গেট ওয়ান বাই এক্সের বের করা। তো লিখে দিলাম ওয়ান বাই এক্স, ওই পাশটাতে কি আছে ফাইভ বাই সিক্স, এটা এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস, তো ওয়ান বাই ওয়াই। জানছি এটারই তুমি চাইলে তিন নম্বর সমীকরণ দিয়ে দিতে পারো। এটি আমাদের কয় নম্বর সমীকরণ? তিন নম্বর। যেহেতু আমরা ওয়ান বাই এক্সের মান জানছি আর এটা দুই নম্বরে বসানোর উপযুক্ত, এই যে একটা সমীকরণ থেকে একটা মান আমি আরেকটা সমীকরণে বসাইলাম, বা এখানে এক্স অপসারণ করে এক্সের যে মানটা বসাইতেছি সরাইয়া যে অন্য মান দিতেছি, এই নিয়মটা আসলে প্রতিস্থাপন। একটাই আরেকটা মানকে কি করতেছে, রিপ্লেস করতেছে বা সরাই দিতেছে, এটা আমরা কি বলি? প্রতিস্থাপন। হচ্ছে হইল। এখন এই মানটা কয় নংয়ে বসাইতেছি? দুই নংয়ে। তো এই কথাটা একটু বইলা নাও, দুই নং সমীকরণে দুই নং সমীকরণে one by x is equal to five by six মাইনাসের ওয়ান বাই ওয়াই বসিয়ে সমীকরণটার দিকে তাকাই, এক নংয়ে কী দেওয়া আছে, সরি দুই নংয়ে ওয়ান বাই এক্স মাইনাসের ওয়ান বাই ওয়াই, আর এই পাশটাতে আছে ওয়ান বাই সিক্স। আমরা বসাইতেছি ওয়ান বাই এক্সের মান, ওয়ান বাই এক্সের মান কত, এই যেটা। তো দেখে দেখে শুধু লিখতে থাকি five by six minus ওয়ান বাই ওয়াই এইটুকের মান এই যেটা, এরপর মাইনাসের ওয়ান বাই ওয়াই আছে এই যে বসাই দিলাম, আর এই পাশটাতে আছে ওয়ান বাই সিক্স। আমরা যেহেতু ওয়াইয়ের মান খুঁজতেছি তাহলে এই দুটোর সাথে তো ওয়াই আছে, তাদের রেখে দিলাম। ওয়ান বাই ওয়াই একটা, ওয়ান বাই ওয়াই আরেকটা, তাহলে একটার একটা কয়টা হইলো দুইটা। লসাগু নিয়মে যাওয়ারও প্রয়োজন নেই, আমরা নর্মাল একটা হিসাব দিতেছি। ধরো এই পুরোটা একটা এ, এই পুরোটা একটা এ, তো একটা এ আর একটা এ কয়টা হইব দুইটা। তো এইভাবে আমরা লিখে দিতেছি। এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, তো মাইনাসের টু ওয়ান বাই ওয়াই, ওই পাশটাতে আছে ওয়ান বাই সিক্স লিখলাম, এটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে অবশ্যই মাইনাস দিয়ে দিলাম। তারপরের কাজ চাইলে আমরা এটার উপরে লিখতে পারি বা এইভাবেও রাখতে পারি, তো উপরে লিখে দিই। আর এই দিকটাতে আমরা লসাগু করতে পারি, নিচে দোনটাতে ছয় আসছে, লসাগু অবশ্যই ছয় হইব। ছয় দ্বারা ছয়ের ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে এটার গুণ দিলে যা আছে ঠিক তাই, মাইনাস এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে ওই ফাইভ, ফাইভই হইল, মাইনাসের টু বাই ওয়াই, এই পাশটাতে আছে মাইনাসের ফোর, নিচে আছে সিক্স। আর আর বা ক্রস গুণের হেল্প নেই, তারপর কাটাকাটি করি। এখানে কাটাকাটি যে ঠিক আছে, কিন্তু আমরা আর আর গুণ করে তারপর করতেছি। এটা চিহ্ন আছে প্লাসের, এটা চিহ্ন আছে মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস ফোর ওয়াই, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ছয় দুগুণ কত হলো বারো। তারপরে আমাদের তো শুধু ওয়াইয়ের প্রয়োজন, মাইনাসের ফোর এই পাশে গুণ, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, আর ভাগ হইলে কইলে কি নিচে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। আর যদি চার ধারা আমরা বারো কেটে তিনবার যাই, তাহলে ওয়াইয়ের মান কত থ্রি। ওয়াইয়ের মান আমরা থ্রি জানছি। এই মানটা নিয়ে যদি আমরা তিন নাম্বার যে সমীকরণে বসাই, তাহলে আবার ওইখান থেকে ইজিলি আমরা এক্সের মানটা বের করতে পারি। তো এই কাজটা একটু করে দিই। তিন নাম্বার সমীকরণে, তিন নং সমীকরণে কার মান বসাইতেছি আমরা ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান বসিয়ে, মান বসিয়ে তিন নম্বর সমীকরণটা ওয়ান বাই এক্স, আর এই পাশটাতে আছে ফাইভ বাই সিক্স মাইনাসের ওয়ান বাই ওয়াই। পরের লাইন ওয়ান বাই এক্স লিখলাম, এইখানে ফাইভ বাই সিক্স লিখলাম, ওয়ান বাই ওয়াইয়ের মান কত জানছি, ওয়াইয়ের মান জানছি আমরা থ্রি, লেখা দাও। এখানে ওয়ান বাই এক্স আছে লিখলাম, এখানটাতে লসাগু হয় ছয় আর তিনের লসাগু অবশ্যই ছয় হইব, ছয় দ্বারা ছয়ের ভাগ করলে এক, এক ধারা পাঁচের গুণ করলে পাঁচ একে পাঁচ, ছয় ধারা তিন ধারা ছয়ের ভাগ করলে দুইবার যায়, তিন দোগুণে ছয়, আর দুই ধারা উপরে এটার গুণ করলে দুই একে দুই। এখানটাতে পাওয়া গেল ওয়ান বাই এক্স, আর এখানটাতে পাইলাম আমরা কত থ্রি নাকি সিক্স। যদি কাটি দুইবার গেল, তাহলে আমরা এখানে পেলাম ওয়ান বাই এক্স, আর এখানটাতে পাওয়া গেল হাফ। চাইলে আমরা ব্যস্তকরণ করতে পারি বা আড়াআড়ি গুণ করতে পারি, যেটা মন চায় তুমি করতে পারো। তো আমরা ব্যস্তকরণ করতে পারি বা আড়াআড়ি গুণ, তো আমরা আড়াআড়ি গুণটাই দেখাই দিই। নিচের এক্সের সাথে উপরের ওয়ানের গুণ হইল এক্স আর ওয়ান গুণ করলে এক্সই হয়, দুইয়ের সাথে একের গুণ করলে দুই একে দুই। কী করছি আড়াআড়ি গুণ, আর গুণন, আর গুণন করে, তো সাইড নোট চাইলে দিয়ে দিতে পারো। তো এক্সের মান আমরা কত জানছি, এক্সের মান জানছি টু, আর ওয়াইয়ের মান জানছি থ্রি। তো লেখা দাও নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান টু আর ওয়াই এর মান পাইছি কত? থ্রি। ব্যাস, আমাদের অ্যান্সার কমপ্লিট। আমাদের দশ নম্বর হইলে এবার এগারো নম্বরটার দিকে তাকাও। এগারো নম্বর মোটামুটি একটু জটিল অঙ্ক। যদি আমরা এক নং সমীকরণের দিকে তাকাই, এটার হেল্প আমাদের প্রথমে নিতে হবে। তো লিখতেছি এক নং সমীকরণ হতে, সমীকরণটা তুলি, কি দেওয়া আছে? এক্স বাই এ প্লাসের ওয়াই বাই বি, এই পাশটাতে আছে টু এ প্লাসের ওয়ান বাই বি। আমাদের এক্সের মান প্রয়োজন, তো এটা রেখে দিলাম, বাকিগুলোর ওই পাশে পাঠিয়ে দিই। এক্স বাই এ, ওই পাশে আছে টু এ প্লাসের ওয়ান বাই ভি, এটা পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবে? Minus ওয়াই বাই ভি। তারপরে চাইলে এইখানে এইগুলোর একত্রিত করে আমি একটা লসাগুর কাজ করতে পারি। এখানে আছে এক্স বাই এ লিখে দিলাম, আর এখানে লসাগু হইব এ ভি ভি যেহেতু আছে লসাগু এ ভি হইব। এ ধারা এটারে ভাগ করলে একটা ভি থেকে যায়, ভি ধারা টু এ গুণ করলে টু ভি, এর দ্বারা ভাগ করলে একটা এ থেকে যায়, এ ধারা ওয়ান গুণ করলে শুধু এ মাইনাস, এটা দ্বারা ভাগ করলে একটা এ থেকে যায়, এ এর সাথে ওয়াই রে গুণ করলে এ ওয়াই হইল। তারপরে যদি একটু চিন্তা দিই, এইখানে এক্স এর সাথে এ নিচে আছে কি আকারে? ভাগ আকারে, এ পাশে আসলে কি হয়ে যাবে? গুণ। তো এই কাজটা একটু করি এইখানটাতে, এক্স সমান ওই পাশে যা আছে তা আগে একটু লিখতেছি, টু ভি মানে যে এইখানে যা আছে তা লিখতেছি, টু ভি প্লাসের এ মাইনাসের এ ওয়াই নিচে আছে এ ভি, এটা ছিল ভাগ, এই পাশে এসে কি হয়ে গেল? গুণ। গুণ হলে আমরা কই লিখি সাধারণত উপরে, এইটা আর এটা আমরা কেটে দিলাম। তো আমরা এক্স এর একটা মান জানছি, এক্স এর মান কত? টু বি প্লাসের এ মাইনাসের এ ওয়াই নিচে ভি, এটার দিয়ে দাও তিন নম্বর সমীকরণ। এক্স এর একটা মান বের করলাম, এটার নাম দিলাম তিন নম্বর সমীকরণ। এখন এই মানটা নিয়ে তুমি বসাই দাও দুই নংয়ে, দুই নং সমীকরণে x is equal to two b প্লাসের এ মাইনাসের এ ওয়াই বাই বি বসিয়ে দেখি সমীকরণটা কি দেওয়া আছে। সমীকরণে দেওয়া আছে এক্স বাই ভি মাইনাসের Y by A two by B মাইনাসের ওয়ান বাই এ। আমরা জানি কার মান বসাইতে চাইতেছি? এক্স এর মান, এই তো আমাদের এক্স, তো ঠিক আছে। এক্স এর সাথে নিচে ভি কি আকার আছে? গুণ আকারে না, তাইলে এ একটা দাগ দিলাম, এটা আমাদের মেইন দাগ, নিচে ভি এর মতো ভি বসাইলাম, আর এক্স এর মান কি পুরো জিনিসটা না, তো এটা আমরা উপরে বসাই দিলাম, টু ভি প্লাসের এ মাইনাসের এ ওয়াই, নিচে আছে একটা V minus Y by A, এই যে আমাদের ওয়াই বাই এ। এই দিকটা চাইলে আমরা লসাগু করে দিতে পারি, এখানে এ আর ভি আছে তো লসাগু এ ভি হইব, ভি ধারা যদি এটা কাটি এটা এ থেকে যায়, এ এর সাথে টু এর গুণ করলে টু এ মাইনাস এ ধারাটা ভাগ করলে একটা ভি থেকে যায়, ভি ধারা ওয়ান গুণ করলে শুধু ভি।
উপর একটা ভগ্নাংশ, নিচে হইতেছে ভি, তো আমরা উপরের লবটার প্রথমে লিখতেছি টু ভি প্লাসের এ মাইনাসের এ ওয়াই। এই যে আচ্ছা এই বিটার লিখে নিয়েছি যে উপরেরটার প্রথমে লিখছি, এই নিচেরটা ছিল গুণ আকারে ভাগ আকারে ছিল, আমরা গুণ দিয়ে এটার কী করবো তাহলে উল্টাই দেবো, নর্মাল ভি ছিল হয়ে যাবো one by V Y by A, এই পাশে আছে টু এ মাইনাসের ভি বাই বি। তারপরের কাজ আমাদের এইটাও ভি এইটাও ভি, দুজনকে নিচে আসে না, তো নিচে নিচে কী হয়ে যাবে গুণ, মানে নিচে হয়ে গেল ভি স্কোয়ার, আর উপরে আছে ঠিক যা আছে তাই মাইনাসের ওয়াই বাই এ, এই পাশটাতে আছে টু এ মাইনাসের ভি বাই এ ভি। পরের লাইন লসাগু করতে হইব, এখানে আছে ভি স্কোয়ার এখানে আছে এ, তো লসাগু হইব এ ভি স্কোয়ার। এটা দ্বারা এটা যদি আমরা কাটি একটা এ থেকে যায়, এ দ্বারা যদি উপরেরটারে গুণ করি তাহলে কি হইব, তাহলে আমরা এই যে এইভাবে করে নিতে পারি যে এ এর সাথে টু বি প্লাসের এ মাইনাসের এ ওয়াই কী হইব গুণ, এটা করতে পারি। এই যে এটা দ্বারা এটার ভাগ করছি, ভি স্কোয়ার কাটা গেছে, এ রয়েছে, এ তার উপরে পুরোটা কী হইব গুণ, তো গুণাকার জাস্ট লিখছি করিনি, নিচে লাইনে করে দেখামো। এর দ্বারা এটার ভাগ করলে ভি স্কোয়ার থেকে যায়, ভি স্কোয়ারের সাথে ওয়াই এর গুণ হইলে ভি স্কোয়ার ওয়াই, ওই পাশে আছে টু এ মাইনাসের ভি এ ভি। এখন যদি একটু গুণ করি তাহলে কী কী থাকে একটু দেখি, নিচে যে আছে তা আগে লিখে নেই এ ভি স্কোয়ার, এখানে এর সাথে টু ভিতে গুণ করছি হয়ে গেল টু এ ভি, এর সাথে এর গুণ করতেছি এর সাথে এ গুণ হইল এ স্কোয়ার, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এ এ এ স্কোয়ার সাথে একটা আছে ওয়াই দিয়ে দিলাম, মাইনাসের একটা ভি স্কোয়ার ওয়াই দিয়ে দিলাম, এই পাশে আছে টু এ মাইনাসের ভি আর নিচে আছে কত এ ভি। একটু তাকাইলে দেখা যেতেছে আমাদের নিচে এখানে এ ভি স্কোয়ার আছে, এখানে এ ভি আছে, তো চাইলে কিন্তু এ ভি বাদ দিয়ে দেওয়া আছে। উভয় পক্ষেতে যদি আমরা এ ভি মানে নিচের এ ভিটারে বাদ দিয়ে দিই তাহলে অঙ্ক অনেকটাই ছোট হয়ে যায়। তো একটু কাজ একটু করি, আমরা দোনো সাইড থেকে এ ভি রে বাদ দিয়ে দিতেছি। তো উপরে যে আছে তা একটু লিখে নেই, উপরে আছে two A V, two A V প্লাসের এ স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার ওয়াই মাইনাসের ভি স্কোয়ার ওয়াই, নিচে আছে এ ভি স্কোয়ার, আমরা তো এ ভি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে শুধু একটা কি রয়েছে ভি। এই পাশটাতে যদি তাকাই টু এ মাইনাসের ভি, নিচে এ ভি ছিল, এ ভি তো আমরা নিয়ে নিচ্ছি, তাহলে নিচে আর কিছু নেই, জাস্ট ওয়ান, নিচের অন্তর লেখা লাগে না, তাহলে এই যে জাস্ট এটাই বসাই দিবা। একটা সাইড নোট অবশ্যই দিবা, তুমি কি এ ভির যে বাদ দিছো উপর থেকে নাকি নিচে থেকে, যেহেতু নিচে থেকে বাদ দিছো এর অর্থ তুমি উপরে কিন্তু এ ভি গুণ করছিলা, উপরে এ ভি আর নিচের এ ভি কি গেছে কাটা গেছে, তো এই জন্য নিচে থেকে যদি আমরা বাদ দিই আমাদের বলা লাগে এ ভি দ্বারা ভাগ করে, সরি গুণ করে, কি বলা লাগে এ ভি দ্বারা গুণ করে, আর যদি উপর থেকে বাদ দিতাম তাহলে বলে দিতাম কি ভাগ করে। তো এখানে কি লিখবো আমরা এ ভি গুণ করে, এ লিখে দিছি এ ভি ধারা গুণ করে।
গুণ করে আমরা এইটুকু কাজ করছি, এই জন্য আমাদের নিচের এবি গায়েব হয়ে গেছে। এবার আর আর বা ক্রস গুণের হেল্প নেই, উপরেরটা নিচের ওয়ানের সাথে গুণ হইল, এই একটা নিয়ম করতে পারি যেটা আমরা আর গুণন বলি, বা আরেকটা নিয়ম করতে পারি, এখানে আমাদের নিচে যে ভি আছে সে আছে ভাগ আকারে, ওই পাশে গেলে কী হয়ে যাবে গুণ, তো এই নিয়ম অ্যাপ্লাই করতে পারি। উপরে টু এ ভি প্লাসের এ স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার ওয়াই, অঙ্কটা তুলনামূলক অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু আমরা আমাদের নিয়ম মানতাছি, আমরা প্রতিটা এক নিয়ম করছি, এই জন্য ধাপে ধাপে আগাইতেছে, অঙ্ক সাইজে বড় হইব, কিন্তু তুমি নিজে বুঝবা যে এই লাইনের পরে এই লাইন করতে হইব, এটার পরে এটা করতে হইব, এভাবে, বুঝছি? তো দেখি এই পাশে আমাদের গুণ করলে কি দাঁড়ায়, এটা তো হইলই, উপরে যা ছিল তা লিখছি। এখন বি এর সাথে যদি গুণ করি তাহলে কি হইব, V into two A মাইনাসের ভি, এখানে টু এ ভি, একটু কথা বলি, আমাদেরকে ওয়াইয়ের মান প্রয়োজন না, তাহলে শুধু এই দুজনটা রাখলেই তো হয়েছে, এগুলো তো আমাদের প্রয়োজন নাই, তাহলে এগুলো এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো মাইনাস, তো আমরা শুধু যাদের প্রয়োজন তাদের রাখতেছি, মাইনাসের এ স্কোয়ার ওয়াই মাইনাসের ভি স্কোয়ার ওয়াই, ওই পাশে বি এর সাথে এর গুণ করলাম হইল টু এ ভি, এটা প্লাসের এটা মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস ভি স্কোয়ার, এদের একটু পাঠাই, সে ছিল প্লাসের টু এ ভি, ওই পাশে গিয়ে মাইনাসের টু এ ভি, এটা ছিল প্লাসের স্কোয়ার, ওই পাশে গিয়ে হয়ে গেল মাইনাসের স্কোয়ার, এটা প্লাসে এটা মাইনাসে কাটা। এখন এই দিকটা থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তো ওয়াইটাই কমন নিলাম, আর সামনে যেহেতু মাইনাসে মাইনাস সহই কমন নিলাম, তো ওয়াই এখানে এ স্কোয়ার হয়ে গেল প্লাসের, এখানে হয়ে গেল প্লাসের ভি স্কোয়ার। এই পাশটাতে আমরা কি পাইলাম, এই পাশটাতে আমরা মাইনাসের এ স্কোয়ার পাইলাম, মাইনাসের ভি স্কোয়ার পাইলাম। তারপরে একটা লাইন বাড়াই, এ স্কোয়ার ভি স্কোয়ার, এই পাশটা থেকে তো আমি মাইনাস কমন নিতে পারি, তো এখানেও কি হয়ে যায় এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার। এটা আমাদের অঙ্ক প্রায় শেষের দিকে এসে পড়ছে। আমাদের প্রয়োজন ওয়াই রে, আমাদের এটার প্রয়োজন নাই, তাহলে আমরা ওয়াইটারেই রাখলাম, চিহ্ন সহ এটা এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ করে পাঠাই দিলাম, তাহলে উপর আছে মাইনাসের এ স্কোয়ার ভি স্কোয়ার আর নিচে মাইনাসের A square plus V square, same to same যদি কাইটা দিই তাহলে ওয়াইয়ের মান কত পাওয়া গেল ওয়ান, বুঝছি তো? এখন এই মানটা নিয়ে যদি আমরা তিন নংয়ে বসাই দিই তাহলে আমাদের এক্সের মান বের হয়ে যাব। তো এটা করি, তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে ওয়াই এর মান বসিয়ে তিন নম্বর সমীকরণটা দেখতে কেমন, X is equal to two V প্লাসের এ মাইনাসের এ ওয়াই, নিচে আছে ভি। এক্স টু ভি লিখলাম, প্লাসের এ লিখলাম, মাইনাসের এ লিখলাম, ওয়াই এর মান তো ওয়ান বসাই দিলাম, নিচে ভি এর মতো ভি। এক্স সমান টু ভি প্লাসের এ, ওয়ানের সাথে এর গুণ করছো এই হইব, নিচে ভি এর মতো ভি, এটার এটা কেটে দিছো, তাহলে কি পাইলে এক্স এর মান টু ভি, এখানে আছে একটা ভি, ভি দ্বারা ভি এর কেটে দিছো, তাহলে এক্স এর মান ফাইনালি কত পাইছো টু। তো আমরা এক্স এর মান জানলাম টু আর ওয়াই এর মান জানছি ওয়ান। নির্ণয় সমাধান এটাই, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান জানছি আমরা টু, ওয়াইয়ের মান জানছি আমরা ওয়ান। অঙ্ক বড় ছিল, কিন্তু তুমি যদি ধাপে ধাপে আগাও ফাইনালি তোমার অ্যান্সার কিন্তু মিলে যাবে, ঠিক আছে? শর্টকাট পন্থা অ্যাপ্লাই করতে পারবা যখন তোমার মনে হবে হ্যাঁ আমি অঙ্কগুলো এখন ভালো বুঝি, এটা থেকে এটা করলে ইজি হইতে পারে। যখন তুমি এই ধারণাটা কমপ্লিটলি পাইবা মাথায়, করতে করতে এটা হয়ে যাব, তখন তুমি শর্টকাট ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবা। আপাতত আমি একটা নিয়মে দেখাইছি, আমি প্রথম থেকেই বলতাছি যে আমি একটা নিয়মে দেখাবো, এইভাবে তুমি আগায় যাবে, তোমার কাছে অঙ্কগুলি খুব ইজি হয়ে যাবে। হইলো, আমরা এগুলো শেষ করার পরে অবশ্যই আজকের এই ক্লাসটা করার পরে আমাদের প্রতিস্থাপনের যে নিয়ম এটা কমপ্লিট। এরপর অপনয়ন আছে, এগুলো শেষ হলে আমরা সৃজনশীলের দিকে যাব। তখন আমরা শর্টকাট কোনো ফর্মুলা কীভাবে অ্যাপ্লাই করা লাগে, কী দেখে তুমি চিনবা, ওই বিষয়গুলো ক্লিয়ার করে দিব, কোনো প্রবলেম নাই। তো ধারাবাহিকভাবে এই ক্লাসগুলি যদি দেখো, আশা রাখি প্রতিস্থাপন যত জটিল দেখ তোমার প্রবলেম হইব না। আমাদের এগারো নম্বর সবচেয়ে জটিল বলতে পারি, এটা কমপ্লিট হলো। এবার আমরা বারো নম্বরটার দিকে আগাই। এটা আমাদের এগারো থেকে তুলনামূলক অনেকটাই ইজি। তো দেখি বারো নম্বরে কি দেওয়া আছে। আচ্ছা, বারো নম্বরটারে তো আমি এগারো নম্বর থেকে ইজি বললাম, কি দেখি ইজি বললাম? উপরেরটার দিকে তাকাও, এখানে এক্স বাই এ ছিল, এখানে এক্স বাই বি, দুটোর মধ্যে কোনো মিল নেই। কিন্তু এটাতে তাকাও, এ বাই এক্স, এখানেও কি আছে এ বাই এক্স। তাহলে কোনোভাবে যদি আমি এক নং থেকে এ বাই এক্সের মান বের করতে পারি, ওই জিনিসটা আমি তিন নংয়ে সরি দুই নংয়ে বসাইতে পারি। তো এই জন্য বলছি আমাদের এগারো নং থেকে বারো নংটা কি অনেকটাই ইজি। তো কাজ শুরু করি, প্রক্রিয়া আগের মতোই এক নংয়ের হেল্প নাও। এক নং সমীকরণ হতে এক নম্বর সমীকরণ তুলি, এ বাই এক্স প্লাসের ভি বাই ওয়াই, এই পাশে আছে এ বাই টু প্লাসের ভি বাই থ্রি। আমরা এ বাই এক্সের মান খুঁজতেছি, তাহলে এটার এই পাশে রেখে দিলাম, বাকিগুলোর ওই পাশে পাঠাই, এ বাই টু প্লাসের ভি বাই থ্রি, এটা এই পাশে প্লাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস ভি বাই ওয়াই। এটারই দিয়ে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ, যেহেতু আমরা এই মানটাই বসাইতে পারবো, এ বাই এক্সের মান দুই নংয়ে বসানো যাইব, তাহলে দুই নংয়ে বসাই দিই। তো লিখতেছি আমরা দুই নং সমীকরণে এ বাই এক্স বসিয়ে, দুই নম্বর সমীকরণটা দেখে আগে তুলি, এ বাই এক্স মাইনাসের ভি বাই ওয়াই, তারপরে ওই পাশে আছে এ বাই টু মাইনাসের V by three. A by X, A by এক্সের মান কি পুরো জিনিসটা না, তো দেখে দেখে তুলতে থাকি, এ বাই টু প্লাসের ভি বাই থ্রি, এই যে দেখে শুধু মান তুলতেছি, মাইনাসের ভি বাই ওয়াই, মাইনাসের ভি বাই ওয়াই, এ এক্সের মান এই পুরোটা ছিল এ বাই টু, এই যে ভি বাই থ্রি, এই যে মাইনাসের ভি বাই ওয়াই, এই যে সাথে একটা কি আছে মাইনাসের ভি বাই ওয়াই না, দিয়ে দাও। ওই পাশে আছে এ বাই টু মাইনাসের ভি বাই থ্রি। তোমার কার মান প্রয়োজন, ওয়াইয়ের প্রয়োজন, তাহলে এই দুটার এই পাশে রাইখা দাও। এটার এটা দেখতে কি সেম সেম না, তো একটার একটা কয়টা হলো দুইটা, চিহ্ন মাইনাস আছে তো মাইনাসের কয়টা দুইটা ভি বাই ওয়াই। ওই পাশে কি আছে এ বাই টু মাইনাসের ভি বাই থ্রি, এগুলো এই পাশে যোগ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো বিয়োগ। তো প্রথমে এটার নেই, এটা এই পাশে প্লাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস, এটা প্লাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস।
একটু খেয়াল করে দেখো তো, এটা প্লাসের, এটা কি মাইনাসের না সেম সেম না তারা? এটা দিই, এটা মাইনাসের, এটাও মাইনাসের, মাইনাসের কয়টা হলো? দুইটা। এখানে আছে মাইনাসের টু ভি বাই ওয়াই, ওই পাশে আমি পেয়েছি মাইনাসের টু ভি বাই থ্রি, ঠিক আছে। এখন এইখানে মাইনাসের টু আছে, এখানেও মাইনাসের টু আছে, বাদ দিয়ে দেওয়া যায়। একটা একটা করে করি, একবারে করার জন্য কিন্তু করতেছি একটু ভেঙেই করি, তো বাদ দিয়ে দিই। বাদ দিলে কি হইলো, এখানে পেলাম আমরা ভি বাই ওয়াই, আর এখানটাতে পাইলাম আমরা ভি বাই থ্রি। মাইনাসের টু কিন্তু বাদ দিয়ে দিছি, উপর থেকে বাদ দিছি, তাইলে মাইনাসের টু দ্বারা কী করছি, ভাগ করছি। তো লিখে দিলাম উভয় পক্ষকে মাইনাসের টু ধারা ভাগ করে, অঙ্ক ইজি হয়ে গেছে। এরপর একটু আর আর বা ক্রস গুণন করতে পারি, এটার সাথে এটা গুণ করলাম হয়ে গেল ভি ওয়াই, এটার সাথে এটা গুণ করলাম হয়ে গেল থ্রি ভি। আমাদের তো কারে প্রয়োজন, ওয়াই রে প্রয়োজন, তো সে ছিল এই পাশে গুণ, এই পাশে কি হয়ে গেল ভাগ, কেটে দিলাম, ওয়াইয়ের মান কত থ্রি। এই কাজটুকু তোমরা অন্যভাবেও করতে পারো, যেভাবে তোমার ইজিলাই করতে পারো। আমি এভাবে করাই দিলাম। যেমন আমরা ডাইরেক্ট এইটুকু বাদ দিতে পারতাম, তারপর ব্যস্তকরণ করলেও কাজ হয়ে যেত। যাক, এটা আশা রাখি বুঝছো, এটাও ইজি জিনিসই। অন্য ইজি নিয়ম যদি তোমার ভালো লাগে তুমি করতে পারো। কার মান তুমি জানছো, ওয়াইয়ের মান জানছো, এটা নিয়ে তুমি কয় নঙে বসাই দিবা, তিন নঙে বসাই দাও, তাহলে আবার কার মান বের করে ইজি হয়ে যাবো, এক্সের মান তো করি। কয় নঙে বসাই দিচ্ছি আমরা এটারে, এটা আমরা বসাই দিচ্ছি তিন নঙে। তিন নং সমীকরণে, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে তিন নম্বর সমীকরণ কই, A by X is equal to, এখানে আছে A by two V by three, A by two প্লাসের ভি বাই থ্রি মাইনাসের V by Y, A by X প্লাসের এ বাই টু প্লাসের, সরি এখানে একটা সমান চিহ্ন হইব, এ বাই এক্স সমান এ বাই টু প্লাসের ভি বাই থ্রি মাইনাসের ভি বাই ওয়াইয়ের মান কত জানছো, ওয়াইয়ের মানও কিন্তু থ্রি জানছো, বসায় দাও। এটা প্লাসের এটা মাইনাসের বাদ দিয়ে দেওয়া যায়, কেটে দিছি। এখানে পাইলে তুমি এ এক্স, এখানে পাইলে এ বাই টু, আর আর বা ক্রস গুণনের হেল্প নিতে পারো, এই দুজন গুণ হইলো, এ এক্স হইলো, এদিকটাতে টু এ হইলো, তোমার তো এক্সের প্রয়োজন, এটা এই পাশে গুণ এই পাশে এলে কি হয়ে যাবে ভাগ, কেটে দিলা, এক্সের মান কত টু, শেষ, অঙ্ক কমপ্লিট। ইজি ছিল না? তো লেখা দাও নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান জানছি টু, ওয়াইয়ের মান জানছি, ওয়াইয়ের মান জানছি কত, ওয়াইয়ের মান জানছি আমরা থ্রি, ব্যাস অ্যান্সার কমপ্লিট, বুঝছি? তো আজকের এই কয়েকটা অঙ্ক দিয়ে আমাদের প্রতিস্থাপন নিয়ম কিন্তু কভার হয়ে গেল। তো সামনের ক্লাস থেকে আমরা শুরু করতেছি অপনয়ন। এই পুরো প্লেলিস্ট একদম যত কিছু আছে আমাদের ছয় অধ্যায়ে, যদি সব কিছু একবার দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক করো, এখানে আমি আই বাটনে পুরো প্লেলিস্ট দিয়েছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো তারা ডিসক্রিপশনটা চেক করতে পারো। আর আমাদের একটা গণিতের কোর্স আছে যেটা তোমরা বিস্তারিত সব কিছু করাই রাখছি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যদি এই সাজানো গোছানো কোর্সে ভর্তি হতে চাও, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেখতেছো, এটা হোয়াটসঅ্যাপে নক করলেই হইব। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, সামনের ক্লাসে দেখা হইতেছে অপনয়ন পদ্ধতি নিয়ে।